এই জন্য রাসূলুল্লাহ বলেছেন ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে হতে হবে, সওয়াবের আশায় হতে হবে। আমরা রোজা পালন করব কি, সারা বছর খেয়েছি, এবারে রোজা পালন করছি। অনেক মানুষ ফ্যাটি লিভারের সমস্যায় রয়েছে, কারোর ফ্যাট কোলেস্ট্রল বেড়ে গিয়েছে, তো রোজার মাসে একটু রোজা রাখি, কোলেস্ট্রল কমে যাক, একটু ফ্যাটি লিভার একটু কমে যাক, চর্বি একটু গলিয়ে ফেলি। অনেক সময় এই নিয়ে তো রোজা করে যে শরীরটা বড্ড ভারী হচ্ছে, রোজা রাখলে পাঁচ কেজি কমলে তো অন্তত শরীরটা হালকা হবে, এই নিয়ে তো অনেকেই রোজা করে না, করে না। আর রাসূলুল্লাহ বলেছেন যে সওয়াবের আশায় যে রোজা করবে, মানে যাতাই ব্যাপার নয়, চোদ্দ পনেরো ঘন্টা আল্লাহর জন্য না খেয়ে থাকার নাম রোজা। মিথ্যা কথা বলা যাবে না, গালাগালি করা যাবে না, এই সেহেরির পরে আর স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না, কোনো মেয়ের দিকে তাকানো যাবে না, অশ্লীল ছবি দেখা যাবে না, গান বাজনা শোনা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। রোজার মাসে এইভাবে চলার নাম হচ্ছে রোজা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দিলেন আর অর্ধেক অর্ধেক খাজুরটাকে আবার টুকরা করলেন, ওই টুকরাটা বাড়ির নিজের বিবিকে খেতে দিলেন আর নিজে নিজে খেয়ে খেলেন। এইভাবে ওই সাহাবীরা সেহরি পালন করেছিলেন, আর কিচ্ছু খাওয়া হয় নাই। সারাদিন এইভাবে ওই সেহরি পালন করে রোজা রেখেছে। এ নবীর উম্মাত উম্মাতিরা খুব খেয়াল করে শুনুন, আল্লাহ নবী সাহাবীরা এত দুর্বল হয়ে যাওয়ার পরেও তারা রোজা ভঙ্গ করে নাই, সেহরি তেমন ভাবে খাওয়া হয় নাই, তারপরেও তারা রোজা পালন করেছে। কিতাবের ভিতরে এসেছে সব সাহাবীরা রোজার মাসে কি করতেন? রোজার মাসে তারা আনন্দের সঙ্গে একটা খাজুর হলেও, অর্ধেক খাজুর হলেও, একটু পানি হলেও তারা সেহরি পালন করতেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এই সেহরি পালন করাটা আমি নবীজি আমার একটি সুন্নাত, যে সেহরি পালন করবে আর সেহরির সময় বলবে আল্লাহুম্মা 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 গফিরলি। সেহরির সময় যখন ওই রোজাদারটা সেহরির সময় সেহরি পালন করে আমার আল্লাহ পাকের দরবারে ওই ওই রোজাদারটা যখন গুনাহ মাফ চাইবে, তখন আমার আল্লাহ পাক ওই রোজাদারের গুনাহটাকে মাফ করে দেয়। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। নবীজির সাহাবীরা সেহরি ভালো করে পালন করতে পারতেন না, কিন্তু তারা রোজা পালন করতেন। সারাদিনে রোজার মাসে কি করতেন জানেন? সব রোজা রাখা অবস্থায় সব সাহাবীরা মদিনার মসজিদে নববী শরীফের চতুর্দিক থেকে এসে মসজিদের চত্বরটা ভরিয়ে তুলতেন এবং কোরআন শরীফ পেড়ে সব কোরআন শরীফ তেলাওয়াত করতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সব সাহাবীরা এভাবে কোরআন তেলাওয়াত করতেন।
হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি কি দানশীল ছিলেন জানেন তো আপনারা? রোজার মাসে তিনি ঘুরতেন, ঘুরে ঘুরে দেখতেন কোন গরিব মানুষটার রোজার ইফতারির জোগাড় হয়নি, কার সেহরির জোগাড় হয়নি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গোপনে গোপনে গিয়ে তার বাড়িতে গিয়ে ইফতারি দিয়ে আসতেন, তার বাড়িতে গিয়ে সেহরি দিয়ে আসতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রোজার মাসে সাহাবীরা এইভাবে রোজা পালন করেছে, কত কষ্ট করে। নবীজি কি করতেন? নবীজি ফজরের নামাজের পরে রোজার মাসে আর এই সাহাবীদের নিয়ে মসজিদে নববী শরীফে বসে যেতেন। সবাই কোরআন পড়ো, এটা কোরআন তেলাওয়াতের মাস, কোরআন তেলাওয়াতের মাস। সাহাবীরা সব কোরআন তেলাওয়াত করতেন। এরপরে নবীজি সাহাবীদের তেলাওয়াত করানোর পরে নবীজি ঘরে চলে যেতেন, বাড়িতে হুজরাতে চলে যেতেন। আম্মাজানদেরকে ডেকে নিয়ে নবীজি তাদেরকেও কোরআন পড়ার তাগিদ দিতেন, কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো। সব আম্মাজানগণেরা রোজার মাসে সব কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যেত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই সাহাবীদের লক্ষ্য করে বলেছেন, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, তোমরা কষ্ট হলেও রোজা ছেড়ে দেবে না। এটা বছরে একবার করে আসে। আমার আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদীদের জন্য এটা একটা স্পেশাল রহমতের মাস করে দিয়েছেন। এই রোজার মাসে একটা ফরজ আমাল যদি কেউ করে, তাহলে অন্য মাসে সত্তরটা ফরজ আমাল করলে আমার আল্লাহ পাক যে সওয়াব দিয়ে দেবে, রোজার মাসে একটা ফরজ আমাল করলে অন্য মাসের সত্তরটা ফরজ আমলের সওয়াব আমার আল্লাহ এই মাসে দিয়ে দেন। এই রোজার মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, একটা নফল কাজ করে, তাহলে আমার আল্লাহ পাক অন্য মাসে একটা ফরজ আমাল করলে যে সওয়াব দেন, এই রোজার মাসে একটা নফল আমাল করলে একটা ফরজ আমলের সওয়াব দিয়ে দেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। পৃথিবীর জমিনে যে বান্দা বান্দি রোজার মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে, আমার আল্লাহ পাক তার পূর্বের সব গুনাহগুলোকে মাফ করে দেন। এরপরে আমার নবীজি জানিয়ে দিয়েছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এই রোজার মাসে রাতের বেলা যে নামাজ আদা করবে, তারাবি পড়বে, জিকির করবে, ইবাদত করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে নামাজ আদা করবে, আমার আল্লাহ পাক তার ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে আর সওয়াবের আশায় যদি এই কাজটা করে, তাহলে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমার আল্লাহ পাক তার পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরে, রোজার মাসের একটা কুড়িটার পরে যে একুশে রমজান আসে, তেইশে রমজান আসে, পঁচিশে রমজান আসে, সাতাশে রমজান আসে, উনত্রিশে রমজান আসে, বেজোড় রাত পাঁচটা রাত, এই পাঁচটা রাতকে কদরের রাত বলা হয়। এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে এই কদরের রাতে যদি কেউ আমার আল্লাহ পাকের দরবারে ঈমানের সাথে আর সওয়াবের আশায় যদি কেউ কদরের রাতে সারা রাত ধরে ইবাদত বান্দেগী করে, আমার আল্লাহ পাক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমার আল্লাহ পাক তার পিছনের সব গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলতে পারলেন না? এক রোজা রাখলে পিছনের গুনাহ মাফ হবে, দুই তারাবি নামাজ আদা করলে রাত্রে পিছনের গুনাহ মাফ হবে, তিন নাম্বার রোজার মাসে কদরের রাত্রি ইবাদত করলে তার পিছনের গুনাহ মাফ হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে এই যে মুরব্বী চাচাজি আছেন, হাজী সাহেব কি জানি না, তবে মুরব্বী চাচাজি আমার আব্বা সমতুল্য, ইনি আছেন। এখানে অনেক সব মুরব্বী চাচাজিরা আছেন। ধরে নিন এনার বয়স পঁচাশি বছর, আমার বয়স thirty six, thirty five plus. এখানে অনেক এই ছোট্ট বাচ্চারা, এর এর বয়স দশ বছর। এখানের অনেক মানুষ আছেন চল্লিশ বছরের মানুষ, পঞ্চাশ বছরের মানুষ। এই যে পঁচাশি বছরের মানুষ, আজকে এই যে রমজান মাসটা আসছে, যদি আমরা রমজান মাসটায় সুন্দর করে ইবাদত বান্দেগিতে কাটাতে পারি, রাসূলুল্লাহ বললেন পিছনের সব গুনাহগুলো মাফ হবে। মানে আমি পঁয়ত্রিশ বছর ধরে যে গুনাহগুলো করলাম, এই রমজান মাসে যদি একটু আল্লাহর জন্য রোজা রাখি, ইবাদত করি, তো পঁয়ত্রিশ বছরের এই সব পিছনের গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেবে। পঞ্চাশ বছর যার বয়স, তার পিছনের সব গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেবে। এই যে পঁচাশি বছর বয়স আমার এই চাচাজি এই যে রোজার মাসে রোজা রাখবে, ইবাদত করবে, আমার আল্লাহ পাক এই পঁচাশি বছরের পিছনের যত গুনাহ করেছে, রাসূলুল্লাহ বললেন এই সব গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
গোনা মাফ করে কবরে যাওয়া ভালো না গোনা নিয়ে কবরে যাওয়া ভালো, কোনটা? এই জন্য রসুলুল্লাহ বলেছেন যে রোজার মাস আসলে তোমরা বেশি বেশি গোনা মাফের চিন্তায় থাকবে, বেশি বেশি গোনা মাফ করে নেবে, গোনা মাফের চিন্তায় বেশি মশগুল হবে। এখানে রসুলুল্লাহ হাদিস পাকে বলেছেন ইমানাও ও ইহতিসাবান, দুইটা শব্দ বললেন, একটা হচ্ছে সওয়াবের আশায় আর একটা ইমানের সাথে যদি কেউ রোজা রাখে তাহলে এই দরজা পাবে। আমরা আজকাল দেখি রমজান মাসে বহু মানুষ ইমান নেই, কিচ্ছু নেই, মাথায় টুপি পরে ইফতারিতে বসে যায়। আসে না নেই? ইমান নেই, ওই যে ওই যে ইফতারিতে বসেছে সওয়াব হবে? কথা বলছেন না কেন? রসুলুল্লাহ বলেছেন যে ঈমানা ওয়া ইহতিসাবান, ইমানের সাথে সওয়াবের আশায় কেউ যদি রোজা রাখে তো তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে, পিছনের গুনাহ। কিন্তু আমার ইমান নেই। বহু বিধর্মীরা রোজার মাসে এসে আমাদের সাথে টুপি পরে ইফতারিতে বসে যায়, ইফতারি মজলিস হয়, ইফতারি পার্টি হয়। হায় হায়, গোনা মাফ হবে নাকি? আমি মুসলমান, আমি তো খেয়েই যাচ্ছি সারাদিন, আর ও খাচ্ছে সারাদিন, দুজনে এক জায়গায় পড়ে ইফতারি পার্টি করতেছে। এরকম পার্টি দেখা যায় না, যায় না? আল্লাহু আকবার। যদি আল্লাহর ভয় তাদের দিলে থাকতো এই কাজ অন্তত করতো না। মানুষের সাথে, এটা মানুষের সাথে প্রতারণা। আর আমার আল্লাহ দেখছেন, আল্লাহর সাথে কেউ যদি এরকম বদমাইশি ভাঁওতাবাজি কাজ করে আল্লাহ ছেড়ে দেবেন? এই জন্য রসুলুল্লাহ বলেছেন ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে হতে হবে, সওয়াবের আশায় হতে হবে। আমরা রোজা পালন করব কি, সারা বছর খেয়েছি, এবারে রোজা পালন করছি। অনেক মানুষ ফ্যাটি লিভারের সমস্যায় রয়েছে, কারোর ফ্যাট কোলেস্ট্রল বেড়ে গিয়েছে, তো রোজার মাসে একটু রোজা রাখি, কোলেস্ট্রল কমে যাক, একটু ফ্যাটি লিভার একটু কমে যাক, চর্বি একটু গলিয়ে ফেলি। অনেক সময় এই নিয়েতেও রোজা করে যে শরীরটা বড্ড ভারী হচ্ছে, রোজা রাখলে পাঁচ কেজি কমলে তো অন্তত শরীরটা হালকা হবে, এই নিয়ে তো অনেকেই রোজা করে না, করে না? আর রসুলুল্লাহ বলেছেন যে সওয়াবের আশায় যে রোজা করবে, মানে যাতাই ব্যাপার নয়, চোদ্দ পনেরো ঘন্টা আল্লাহর জন্য না খেয়ে থাকার নাম রোজা। মিথ্যা কথা বলা যাবে না, গালাগালি করা যাবে না, এই সেহেরির পরে আর স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না, কোনো মেয়ের দিকে তাকানো যাবে না, অশ্লীল ছবি দেখা যাবে না, গান বাজনা শোনা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। রোজার মাসে এইভাবে চলার নাম হচ্ছে রোজা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা যদি কেউ করে, এটা তো সওয়াবের নিয়তে, যদি আল্লাহর কাছে সওয়াবের আশায় এইটা যদি কেউ করে, তো রাসূলুল্লাহ বলছেন তার এভাবে পিছনের সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, রোজা রাখতে রাখতে যদি আমার মরণ হয়ে যায়, রোজা রাখতে রাখতে যদি আপনার মরণ হয়ে যায়, এই মরণটা ভালো মরণ। কারণ আমার আল্লাহ পাক রোজা রাখলে গুনাহ মাফ করে দেয়, তারাবি নামাজ পড়লে গুনাহ মাফ করে দেয়। রোজার মাসে যদি তওবা করা হয়, আমার আল্লাহ তওবাকে কবুল করে নেয়। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে ক্বালাল্লাহু তাআলা, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন লিস-সাইমি ফারহাতান, একজন রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা রোজা রোজাদারের জন্য কয়টা আনন্দ? দুইটা আনন্দ। রোজাদারের জন্য দুইটা আনন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্বালাল্লাহু তাআলা, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন যে লিস-সাইমি ফারহাতান, একজন রোজাদারের জন্য দুইটা আনন্দ রয়েছে। একটা আনন্দ হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, ইফতারির সময় যখন হয়ে যায়, ওই ইফতারির সময় যখন রোজাদাররা বসে যায়, ইফতারির সময়ে প্রত্যেকটা রোজাদারের অন্তরে আনন্দ হয় না হয় না? ইফতারির সময় রোজাদারের হৃদয়ে একটা আনন্দ হয় না হয় না? এই আনন্দটা আমার আল্লাহ দিয়ে দেন। প্রত্যেক রোজাদারদের ইফতারির সময় আনন্দ। আরে রোজ তো ওই ছোলামুড়ি ঘুগনি চপ একই তো জিনিস, কিন্তু ইফতারির সময় একটা আলাদা আনন্দ একটা আল্লাহ দিয়ে দেয়। আহা মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, ইফতারির সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এই ইফতারির সময় যদি কোন রোজাদার আমার আল্লাহ পাকের দরবারে একটু গুনাহ মাফ চেয়ে নেয়, গুনাহ মাফ চেয়ে নেয়, তওবা করে নেয়, আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়ে নেয়, না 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 না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, অবশ্যই ওই রোজাদার যখন আল্লাহ পাকের দরবারে দোয়া চায়, ইস্তিগফার করে, তওবা করে, গুনাহ মাফ চেয়ে নেয়, আমার আল্লাহ পাক ওই বান্দার তওবা কবুল করে না। তাহলে এই যে ইফতারির সময় গুনাহ মাফ চাইলে দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয়। এখন রোজাদার রোজা রাখার পরে যদি আমার মরণটা হয়ে যায়, এই মরণটা ভালো মরণ নয়, মানে পিছনের সব গুনাহ মাফ হয়ে গিয়েছে, আমি কবরে যাচ্ছি। আহা মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমরা অনেক সময় ইমাম সাহেব দোয়া চাই, আমরা আল্লাহুম্মা আমিন বলি। ইমাম সাহেব দোয়া চায়, আমরা আল্লাহুম্মা আমিন বলি। কি দোয়া চায়? ইমাম সাহেব বলে, আল্লাহ আমাদেরকে বেগুনাহ করে মাসুম করে আমাদেরকে মরণ দিয়ে দেবেন, কারণ কবরে আযাব সহ্য করতে পারবো না, কবরের শাস্তি সহ্য করতে পারবো না। আল্লাহ আমাদেরকে বেগুনাহ করে মাসুম করে ইমানের সাথে মউত দিয়ে দেবেন। ইমাম এমন দোয়া চায় না চায় না, ইমাম এমন দোয়া করে না করে না। আমরা আল্লাহুম্মা আমিন বলি, পিছন থেকে আমরা আল্লাহুম্মা আমিন বলি। আসলে আমরাও বলতে চাই আল্লাহ ইমাম সাহেব যে কথা বলে আমরাও সেই একই কথাই বলতে চাই যে আল্লাহ আমার মরণের সময় বেগুনাহ করে মাসুম অবস্থায় ইমানের সাথে আল্লাহ মৃত্যু দান করবেন। কবরে আযাব সহ্য করতে পারবো না, শাস্তিটা সহ্য করতে পারবো না। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, এই দোয়াটা যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, বেগুনাহ হয়ে যদি ইমানের সাথে কবরে চলে যান, তো আপনার কবরটাকে আমার আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়ে, জাহান্নামের গর্ত থেকে বাঁচিয়ে দিয়ে আমার আল্লাহ পাক আপনার কবরটাকে জান্নাতের কবর বানিয়ে দেবে। জোরে বলতে পারলেন না? এজন্য আমাদের সবাইকে এই তামান্না রাখতে হবে। যারা টাকা পয়সা অর্থ সম্পদ করেছিল, একটু তাদের চিন্তাটা করেন যে সেইগুলো নিয়ে গিয়েছে না রেখে চলে গিয়েছে। কত বড় বড় মাতব্বর পালোয়ান পৃথিবীতে এই করব সেই করব করে সব চলে গিয়েছেন কবরে। চোখের সামনে আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারা অনেক মানুষ দেখেছেন, কত গরম চোখ রাঙানি, এসব মানুষ আর আসে পৃথিবীতে? সব কবরে চলে গেছে না? কোথায় সেসব সব সম্পদ নিয়ে গিয়েছে না রেখে গেছে? আপনারও রেখে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ পাকের দরবারে বলতে হবে, আল্লাহ আমাকে বেগুনা করে উঠিয়ে নেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, এই মাহে রমজান শরীফে আল্লাহ নবী সাহাবীরা রাতের বেলায় কেঁদে কেঁদে দোয়া চেতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কথা বলতে চাইছিলাম, দিনের বেলায় ঘুরে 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 গরিব রোজাদারদের বাড়িতে বাড়িতে গিয়ে ইফতারি দিয়ে আসতেন, ইফতারি দিয়ে আসতেন, নাও এটা ইফতারি করবে, এভাবে তিনি গোপনে গোপনে দিয়ে আসতেন, কেউ জানতেন না। কারণ আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মানুষকে দেখানোর জন্য ওই ইফতারিটা দেয় না, বরং ওই গরিব অসহায় এতিম অনাথ দুস্থদের যে এই ইফতারি বিতরণটা করে আসে, এটা কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলতে পারলেন না? আমরা অনেক সময় দেখবেন ইফতারি আমরা সব দান করি বিবাহ মানুষের দেওয়ার জন্য, ওতে অল্প কিছু চাল ডাল দিয়ে ইফতারি দিলাম, বিশাল কিছু করে ফেললাম। সাহাবীরা সব গোপনে গোপনে দান করতেন, সাহাবীরা গোপনে গোপনে দান করতেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই রোজার মাসে আমার আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজার মাসে ইফতারি হয়ে যাওয়ার পরে না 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 মসজিদে নববী শরীফে কোরআন তেলাওয়াত করতেন। এরপরে তিনি তারাবি নামাজ আদা করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তারাবির পরে আর সব বাড়ি চলে যেত, একটু খাবার খেয়ে আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে মশগুল হয়ে যেত, তাহাজ্জুদের নামাজে মশগুল হয়ে যেত। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহু রাতের বেলাতে তাহাজ্জুদের নামাজের ভিতরে গভীর রাতে কেউ নাই, আবু বকর সিদ্দিক আল্লাহ পাকের দরবারে কেঁদে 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 বলতেন, আল্লাহ পাক আমি আবু বকরের এই রোজাটা কবুল করে নেন, আমি আবু বকরের ইফতারিটাকে আল্লাহ কবুল করে নেন, আমি আবু বকরের সেহরিটাকে আমি আল্লাহ আপনি কবুল করে নেন, আমি আবু বকর এই গভীর রাতে আপনার দরবারে দোয়া চাই, যে সময়ে দোয়া চাইলে আল্লাহ আপনার দরবার থেকে ফেরত আসে না। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গভীর রাতে আপনার দরবারে বলি, আমি আবু বকর জীবনে অনেক গুনাহ করেছি, জীবনে অনেক অপরাধ করেছি। নবীজি বললেন যে এই রোজার মাসে যদি রাত জেগে জেগে আল্লাহর জন্য ইবাদত বান্দেগী করা হয়, আল্লাহ পিছনের সব গুনাহগুলো মাফ করে দেন। আমি আবু বকর আজ এই রাতের বেলা আপনার দরবারে দোয়া চাই, আমি আবু বকরের পিছনের সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। এভাবে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে রোজার মাসে তাহাজ্জুদের সময় আমার আল্লাহ পাকের দরবারে গুনাহ মাফের জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য আমার আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন, দুই চোখের কোণ দিয়ে পানি গড়িয়ে যেত। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো আমরা যদি ইবাদত সারা জীবন ধরে করি, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরের মতো হবে নাকি? হবে। সারা জীবন চেষ্টা করলেও সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো আমাদের সেই দরজা আমরা জীবনে পাবো না, সারা পৃথিবীর সব মানুষ যদি। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্য আবু বকরের প্রশংসায় তিনি আবু বকরের মর্যাদার দিকে তাকিয়ে সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, উম্মাত আমাদেরকে জানিয়েছেন, আয় আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমার আবু বকরের আমার আল্লাহ তো মর্যাদা দিয়েছে, আমার আবু বকরের এত আল্লাহ সম্মান আর ইজ্জতের পাল্লাটা ভারী করে দিয়েছে। আমার আবু বকর আমার জন্য যা করেছে জীবনে, আমার আবু বকরের জীবনে যা আমার জন্য করেছে আমি রাসূলুল্লাহ ভুলতে পারবো না। হিজরতের সময় মক্কার মানুষগুলো আমাকে তাড়িয়ে দিল, মক্কার মানুষগুলো আমাকে কষ্ট দিল, মক্কার মানুষগুলো আমাকে না না গ্রাম ছাড়া করে দিল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কঠিন পরিস্থিতিতে প্রায় একবার শুধু আবু বাকারকে হিজরতের প্রায় ছয় মাস আগে আবু বাকারকে বলেছিলাম, এই আবু বাকার, একদিন একটা সময় আসবে হয়তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গ্রাম ছেড়ে আমার শহর আর নগর ছেড়ে বেরিয়ে যেতে হবে। আবু বাকার, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, না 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 না, যেদিন আমি এই মক্কা ছেড়ে চলে যাব, যেদিন আমি এই মক্কা নগর ছেড়ে চলে যাব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওই দিনে আমার সঙ্গী কেউ হবে না, ওই দিনে আমার সাথী কেউ হবে না, ওই দিনে আমার সঙ্গী কেউ হবে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওই দিনে তুমি আবু বকর আমার সাথী হয়ে যাবে। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। হিজরতের সময় রাসূলুল্লাহর সঙ্গী কে হয়েছিলেন? আবু বকর সিদ্দিক হয়নি? আহা, হুজুর কেবলা আসেন তো, আলহামদুলিল্লাহ। একটু সবাই দাঁড়িয়ে যান দরবারে। ওই তো আমাদের সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক হুজুরের বংশের মানুষ, আমরা এই জন্যই তো সম্মানের সঙ্গে দাঁড়িয়ে যাই। আসুন সেই সিদ্দিক আকবরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে একটু তাকবীর দিই, নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, দরবারে ফুরফুরা শরীফ, খানদানে ফুরফুরা শরীফ, সিদ্দিকে আকবরের বংশধর।